আরজিকর কাণ্ডের খবরে আমরা নজর রেখেছি, সেই খবরের প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আরো অন্যান্য যে খবর রয়েছে তার দিকেও নজর রাখবো। ভাঙন প্রতিরোধ নিয়ে শুরু রাজনৈতিক তরজা। রতুয়ার ভাঙন এলাকা পরিদর্শনে এসে বিজেপি সাংসদকে বেঁধে রাখার নিদান দিলেন তৃণমূলের জেলার সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি। বিগত কয়েক বছর ধরে রতুয়ার মহানন্দটোলা ও বিলাইমারি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ফলে দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় জঞ্জালিটোলা, নয়া বিলাইমারি, খাসমহেলের মতো গ্রাম পঞ্চায়েত নিশ্চিহ্ন। এবার সেই ভাঙন প্রতিরোধের কাজ নিয়ে শুরু রাজ্য ও কেন্দ্রের টানাটানি। বিধায়ককে পাল্টা আক্রমণ করেছেন সাংসদ খগেন মুর্মু। ভাঙন প্রতিরোধ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ভাঙন প্রতিরোধ নিয়ে শুরু রাজনৈতিক তরজা। রতুয়ায় ভাঙন এলাকা পরিদর্শনে এসে বিজেপি সাংসদকে বেঁধে রাখার নিদান দিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক। আর এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি পরিতোষ সরকার। পরিতোষ, ভাঙন প্রতিরোধ নিয়ে যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে তার কি কারণ, কি জানা যাচ্ছে?
দেখো তসমিমা, তোমাকে প্রথমেই বলে রাখবো, মালতীপুরের যিনি বিধায়ক, মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, তার বিভিন্ন মন্তব্যের কারণে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসছে এবং তিনি আবারও একইভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন। ভাঙন প্রতিরোধে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই এবং কেন্দ্রের সরকারের ভূমিকা না থাকার সাথে সাথে এই উত্তর মালদা লোকসভা কেন্দ্রের যিনি বিজেপির সাংসদ খগেন মুর্মু, তারও কোনো পদক্ষেপ নেই। তিনি এলাকায় আসলে তাকে বেঁধে রাখুন এমনই বার্তা দিচ্ছেন তৃণমূল বিধায়ক তথা মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তার দাবি, এলাকার মানুষের জন্য এই সাংসদ কোনো কাজ করেনি, তারপরও মানুষ নিজের গণতান্ত্রিক অধিকার দিয়ে তাকে নির্বাচিত করেছে, তারপরও মানুষের জন্য তিনি এখনো কোনো কাজ করছেন না, তাই তাকে বেঁধে রাখার এমন নিদান দিয়ে রীতিমতো শিরোনামে উঠে এসেছেন জেলা তৃণমূলের সভাপতি। স্বভাবতই তিনি কেন্দ্রীয় সরকার যে কোনো পদক্ষেপ নিচ্ছে না মালদার ভাঙন পরিস্থিতি নিয়ে, কারণ তোমাকে বলে রাখবো, মালদার সর্বত্রতেই ভাঙন চলছে। মালদার রতুয়া থানা এলাকা, মানিকচকের বিস্তীর্ণ এলাকা, এই বিভিন্ন এলাকাগুলি প্লাবিত হয়েছে এবং মানুষ সমস্যার মুখে পড়েছে। আর এমন পরিস্থিতিতে কেন্দ্রের কোনো ভূমিকা নেই অভিযোগ তুলে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধিরা। মালদা জেলা তৃণমূলের সভাপতি তিনি একেবারে কড়া ভাষায় সাংসদের বিরুদ্ধে সুর চড়িয়েছেন এবং সাংসদ এলাকায় আসলে, ভাঙন দেখতে আসলে তাকে বেঁধে রাখুন, ভাঙন কবলিত এলাকার মানুষ তাকে বেঁধে রাখুক, এমনই মন্তব্য করেছেন তৃণমূলের জেলা সভাপতি।
পরিতোষ, বিজেপির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
হ্যাঁ, একদমই এই গোটা ঘটনা নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম যিনি উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু, তার দাবি এই ধরনের মন্তব্য তৃণমূলের লোকেদের মুখেই মানায় এবং তৃণমূলের যারা লোক তারা এই ধরনের মন্তব্য করেন। তৃণমূলের জেলা সভাপতি বিগত দিনেও এই সাংসদের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন, ঠিক একইভাবে এই ধরনের মন্তব্য করেছেন বলে দাবি করছেন বিজেপি সাংসদ। তার আরো দাবি, এই তৃণমূলের লোকেরা এই ধরনের মন্তব্য করছে কিন্তু তারা কোনো রকম ভাবে কেন্দ্রীয় সরকারের কাছে বিষয়টি জানাচ্ছে না, সঠিক কাজের কোনো দাবি রাখছে না এবং সেই দাবি যদি রেখেই থাকে তাহলে শ্বেতপত্র প্রকাশ করছে না, এমনটাও দাবি করছে বিজেপির সাংসদ। তবে গোটা বিষয়ে জেলা তৃণমূল সভাপতির বিরুদ্ধে যে আরেক অন্যদিকে সুর চড়াচ্ছেন সাংসদ, এমনটাই সামনে আসছে। তসমিনা।
বেশ, ধন্যবাদ তোমাকে পরিতোষ। ভাঙন প্রতিরোধ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রতুয়ায় ভাঙন এলাকা পরিদর্শনে এসে বিজেপি সাংসদকে বেঁধে রাখার নিদান দিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি।
আর কখনো কখনো ঝলক দেখিয়ে এখানে আসছেন, মানুষের পাশে থাকছেন না, মানুষের সাথে থাকছেন না। আমি এখানকার মানুষকে বলবো, ভোট দিয়েছেন দিয়েছেন, কিন্তু তিনি যে কেন্দ্রীয় সরকারের কোনো সহযোগিতা আনছেন না, উনি আসলে ওনাকে বেঁধে রাখুন। যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সহযোগিতা আসবে না ওনাকে ছাড়ার কোনো দরকার নেই। আমরা তো এখানে আছি।
এমএলএ ওখানে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন? পকেট টাকা ভরার জন্য। ওই মাটি ভরে বস্তা বোঝাই করে ওখানে নদীতে ফেলছেন, তাতে কি ভাঙন রোধ হবে? তার মানে আরো হচ্ছে ভরাট হবে নদী, আরো হচ্ছে যে ওখানে বন্যা হবে। এরা এই কাজটাই করছে শুধু পকেটের টাকা ভরার জন্য, এরা শুধু টাকা লুট করার জন্যই ওরা আছে। এই লুটেরার দলকে ইমিডিয়েট এদেরকে হচ্ছে যে এখান থেকে বিতাড়িত করা উচিত। আর বেঁধে রাখার দায়িত্ব, এটা বেঁধে রাখলে ওদেরকে বেঁধে রাখা উচিত যারা এখনো পর্যন্ত কোনো কাজ করছে না।